bundaran station থেকে এখন সেনায়ণ স্টেশনে আসছি। আসলে অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। Luxurious train, clean. সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। jakarta থেকে আরো jakarta ব্লগের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই যেখানে আসছি এটা হলো jakarta mrt, jakarta রেলওয়ের মেট্রো রেলের একটা স্টেশন, bundaran HI station. এই স্টেশনে আমরা যাব, এই স্টেশন থেকে আমরা মেট্রো ট্রেনে চড়বো। তো জাকার্তার মেট্রো ট্রেন ব্যবস্থা এবং জাকার্তার ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে যে জাকার্তাতে মেট্রো ট্রেন এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থার একটা ভিডিও করার জন্য। তো এই ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে যারা জাকার্তাতে আসবেন। আমরা এখন bundaran HI Jakarta metro স্টেশনের দিকে যাচ্ছি। ওই স্টেশন থেকে আমরা সুদিরমানে যাব।
বন্ধুরা, ইন্দোনেশিয়ার এমআরটির মেট্রো ট্রেনের bundaran HI স্টেশনে আমরা এসেছি। এই স্টেশনে আমরা প্রথমে এখানে ই কার্ড, স্টেশনে ঢোকার জন্য ই গেট রয়েছে, ই কার্ড নেব। তো চলুন আগে ই কার্ড নিয়ে আমরা এই স্টেশনে প্রবেশ করি।
বন্ধুরা, এমআরটিতে আসার জন্য ই টিকিট বাধ্যতামূলক। এখান থেকে আমরা ই কার্ড নেব মেশিন থেকে। বন্ধুরা, ইন্দোনেশিয়াতে এমআরটিতে যখন আপনারা ভ্রমণ করবেন ইন্দোনেশিয়ান মেট্রোতে, এই ই কার্ডটি এখান থেকে মেশিন থেকে ই কার্ডটি নেবেন। ই কার্ডটি নেওয়ার জন্য ইন্দোনেশিয়ান 35,000, 25,000 এবং 45,000 লাগবে।
Pada seluruh penumpang, dalam rangka pada seluruh penumpang, dalam rangka upaya untuk menghambat penyebaran COVID-19, diwajibkan menggunakan masker selama berada di lingkungan MRT Jakarta. Bagi penumpang yang tanpa masker, tidak diperkenankan menggunakan layanan MRT Jakarta. To all passengers, as an effort to prevent spreading of COVID-19, all passengers are required to wear masks whenever in MRT Jakarta area. Any passenger without mask. Pada seluruh penumpang, dalam rangka upaya untuk menghambat penyebaran COVID-19, diwajibkan menggunakan masker.
Setiabudi Astra. The door. Selamat datang para penumpang. Kereta ini menuju stasiun terakhir Lebak Bulus Grab. Lebak Bulus Grab. Dear passengers, this datang para penumpang. Kereta ini menuju stasiun terakhir Lebak Bulus Grab. Lebak Bulus Grab. Dear passengers, welcome on board. This train is bound for Lebak Bulus.
বন্ধুরা, আমরা bundaran station থেকে এখন সেনায়ণ স্টেশনে আসছি। আসলে অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। লাক্সারিয়াস ট্রেন, ক্লিন এবং করোনা প্রোটোকল সবাই ফলো করতেছে। ভিতরে সবাই মাস্ক পরা থাকে, মাস্ক পরা। তো মেট্রো ট্রেনের যে আমার এক্সপিরিয়েন্স, এটা অসাধারণ। বন্ধুরা, জাকার্তাতে যারা আসবেন, জাকার্তা মেট্রো সবার জন্য রিকমেন্ডেড। আর এটা অসাধারণ লাক্সারিয়াস ট্রেন সার্ভিস। এই মেট্রো সার্ভিস দিয়ে আপনারা জাকার্তার যে কোনো জায়গায় যেতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায়।
Menuju Bundaran HI berangkat dari peron 2. The train bound for Bundaran HI at 5:02 in the morning.